Hello, আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন নতুন বেল্ট, মানি ব্যাগ এবং চাবির রিং, কার্ড হোল্ডারের কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি নো ট্রেডার্স থেকে রাজু বলতেছি। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। প্রথমেই আমাদের ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে 100 থেকে 110 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা আজকে কি কি কালেকশন দেখাবো আমরা বলে নেই। আমরা ইসুপোর্সের কালেকশন দেখাবো। অনেকে চেয়েছেন, কালেকশন না থাকার কারণে দিতে পারিনি। তারপর হচ্ছে কেভাইসের কালেকশন দেখাবো। নতুন নতুন অনেক কালেকশন আসছে। তারপরে ব্র্যান্ডের কিছু ওয়ালেট দেখাবো। ব্র্যান্ডের মধ্যে অনেকগুলা ব্র্যান্ড আমাদের কাছে চলে আসছে। তারপর হচ্ছে চাবি রিং এর ভিতরে দেখাবো। তারপর হচ্ছে কার্ড হোল্ডারের মধ্যে দেখাবো। হ্যাঁ, তারপর হচ্ছে যারা বেল্ট চাচ্ছেন, ভালো ভালো ব্র্যান্ডের বেল্ট চাচ্ছেন, বেল্ট আমরা দেখাবো। তারপর হচ্ছে এখানে অনেক বেল্টের কালেকশন আছে, অনেক বেল্টের কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। তারপর হচ্ছে যারা চাবির রিং এবং হচ্ছে গাড়ির রিমোট রাখার ব্যাগ খুঁজছেন, তাদের জন্য অনেক কালেকশন নিয়ে আসছি, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আসছি। সো আমরা দেরি না করে শুরু করি। আমরা হচ্ছে ইসুপোর্স থেকে শুরু করি। ইসুপোর্সের এই একটা লোগো আছে আপনার স্টার লোগোর ভিতরে, অনেকের পছন্দের একটা ওয়ালেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটা ওয়ালেট। দেখেন আমরা একটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দরভাবে দিয়েছে, এই পাশে আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এদিক থেকে পুশিং পার্টটা খুলে যখন আপনারা এখানে আটকাবেন, তারপর হচ্ছে এদিকে রাখতে পারবেন। মাঝখানে হচ্ছে আপনার একটা জিপার পকেট দেওয়া আছে, এখানে আপনি চাইলে জরুরি কাগজপত্র বা টাকা পয়সা আপনি অনেক কিছুই আপনি এখানে রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট আছে, এই পাশ দিয়ে এই পাশ দিয়েও রাখতে পারবেন। টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে অরিজিনাল ইসুপুরসের কালেকশন, অরিজিনাল ইসুপুরসের কালেকশন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকায়। কালার পাচ্ছেন আপনারা, এটার মধ্যে কালার পাচ্ছেন। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। স্টার লোগোর ভিতরে এই দুইটা কালার পাচ্ছেন আপনারা 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট করবেন, 950 টাকা। সো তারপরে হচ্ছে আমরা কাঠালি কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো আপনার। খুব সিম্পল আপনার লোগো দেওয়া আছে ইসুপোর্সের, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কাটাকার স্লট এদিকে আছে, এদিকে আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এদিকে আছে, এদিকে আছে। প্রত্যেকটার ভিতরে ব্যতিক্রম কালার থাকবে আপনার, প্রত্যেকটার ভিতরে ব্যতিক্রম কালার থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিচ্ছি 950 টাকা। এর ভিতরে পাচ্ছেন আপনার চকলেট কালার, তারপর হচ্ছে কাঠালি কালারের মধ্যে, তারপর হচ্ছে yellow combination, chocolate yellow combination একটা কালার আছে। এটার মধ্যে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে ইসুপুরসের এই একটা লোগোর ভিতরে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর আপনার, হ্যাঁ, রেড কালারের ভিতরে দিয়েছে চকলেট কালার, খুবই সুন্দর আপনার।
খুবই সুন্দর, আপনারা দেখাচ্ছি আমি ভিতরে কালারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি 950 টাকা। এটা আমরা দিচ্ছি 950 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, কাঠালি কালার এবং হচ্ছে রেড কালারের মধ্যে পাচ্ছেন। সো দুইটা কালার পাচ্ছেন 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট রেখে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা এই একটা লোগোর ভিতরে দেখেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন সিম্পল লোগোর ভিতরে দেখেন ভিতরে কালার দিয়েছে আপনার চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। টাকা রাখার পার্ট এটা থাকছে একটা। সো এটা আমরা দিচ্ছি 950 টাকা। এটা আমরা দিচ্ছি 950 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা চকলেট কালারের মধ্যে পাচ্ছেন। তিনটা কালার পাচ্ছেন 950 টাকা। খুব দ্রুত অর্ডার করবেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা এই প্রোডাক্টটা দেখাইছিলাম, এই প্রোডাক্টটার ভিতরে আরো দুইটা কালেকশন আছে। এই যে দেখেন আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, তারপর হচ্ছে আর্মি কালারের মধ্যে পাচ্ছেন। দুইটা কালার দেখেন, আরো দুইটা কালার বের হয়েছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন আপনার কালারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। সো তারপর হচ্ছে এই একটা লোগোর ভিতরে দেখেন, এই একটা লোগোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা খুলে দেখাচ্ছি। এই একটা লোগোর মধ্যে খুবই সুন্দর করেছে। দেখেন আপনার ভিতরে পার্টটাও সবগুলোর একই রকম থাকছে। এটা ব্ল্যাক, ভিতরে বাহিরে একই কালার থাকছে, ব্ল্যাক কালার, খুবই সুন্দর করছে। হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার চকলেট কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন, ভিতরে ইয়েলো কম্বিনেশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাও আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে খারাপাটের মধ্যে যারা চেয়ে থাকেন, খারাপাটের ভিতরে এই একটা কালেকশন আছে। খারাপাটের ভিতরে এটার মধ্যে দুইটা কালার আছে। দেখেন আপনার দুইটা কালার আছে, এটা হচ্ছে আর্মি কালার আর এটা হচ্ছে আপনার কাঠালি colour, yellow combination, ash yellow কম্বিনেশনের মধ্যে। দেখেন আমরা এটা খুলে দেখাচ্ছি আর্মি কালারটা। দেখেন খুবই প্রিমিয়াম কার্ড রাখার স্লটগুলো খারাপ পাটের খুবই সুন্দর করেছে। আপনার দেখেন এদিকে কার্ড রাখার স্লট এদিকে আছে, হ্যাঁ এই পাশে আছে, এদিক দিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, এই পাশটা আটকে রাখতে পারবেন। একটা জিপার পকেট দিয়েছে, খুবই সুন্দর, কাগজপত্র অনেক কিছু আপনারা রাখতে পারবেন। তারপর হচ্ছে উপরে টাকা রাখার পার্ট একটা দিয়েছে, আবার আরেকটা পার্ট দিয়েছে জিপার সিস্টেম। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর। আপনারা একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সবকিছু রেখে বাটন দিয়ে আটকে রাখতে পারবেন। হ্যাঁ, এইটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন, কাঠালি রেড কম্বিনেশন এই একটা কালার, আর হচ্ছে আপনার আর্মি কালারের মধ্যে এই একটা কালার, দুইটা কালার পাচ্ছেন এটার মধ্যে 950 টাকায়। তারপর হচ্ছে আরো দুইটা কালার থাকছে দুইটা লোগোর ভিতরে, এই একটা লোগো এই একটা লোগোর ভিতরে। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি 950 টাকা, এটা আমরা দিচ্ছি 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপরে হচ্ছে লং এর মধ্যে যারা চেয়ে থাকেন, লং এর ভিতরে অনেকে চেয়েছেন, কালেকশন না থাকার কারণে দিতে পারেনি। লং এর ভিতরে একটা কম্বিনেশন আছে দেখেন, ড্রাগন লোগোর ভিতরে খুবই সুন্দর করেছে। এই দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম করেছে। এই যে এখানে দুইটা পার্ট থাকছে আপনার টাকা রাখার জন্য। তারপর হচ্ছে এদিকে কার্ড রাখার স্লট আছে, মাঝখানের পার্টটা চাইলে জ্যাকেটের মতো আপনার মাঝখানের পার্টটা চাইলে খুলেও ফেলতে পারবেন। মাঝখানের পার্টে আপনার একটা জিপার সিস্টেম দিয়েছে, আপনি চাইলে এখানে একটা 1 লক্ষ টাকার বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ, ছোটখাটো একটা ফোনও ঢুকায় রাখতে পারবেন। এই পাশে আপনি দেখেন, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে আপনার একটা পার্ট দিয়েছে, ভিতরে আবার একটা সিক্রেট চেন সিস্টেম দিয়েছে, ভিতরে সিক্রেট একটা চেন সিস্টেম দিয়েছে, খুবই কোয়ালিটিফুল। সিক্রেট ভাবে কাগজপত্র, টাকা পয়সা আপনার একদম এই পাশ থেকে এই পাশ, গাড়ির লাইসেন্স, কাগজপত্র, আপনার জরুরি জিনিসপত্র সবকিছু আপনি ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ, সো এটা থাকছে হচ্ছে 1250 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা, এটা আমরা দিব হচ্ছে 1200 টাকায়। এটার মধ্যে হচ্ছে আরেকটা লোগো আছে দেখেন, এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা লোগো আছে, এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা, এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা। তারপর হচ্ছে এই যে আরেকটা লোগো আছে, এই লোগোটার ভিতরে দুইটা কালার থাকছে, কাঠালি কম্বিনেশন এবং চকলেট কালার কম্বিনেশনের মধ্যে, রেড চকলেট কালার কম্বিনেশনের ভিতরে দুইটা থাকছে 1200 টাকায়। সো তারপরে হচ্ছে আরো একটা লোগোর ভিতরে যাচ্ছে, এই যে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে এই লোগোটার ভিতরে। তারপরে হচ্ছে আরো একটা স্টার লোগোর ভিতরে থাকছে, এই দেখেন আপনার স্টার লোগোর ভিতরে থাকছে, এটা আমরা দেবো হচ্ছে 1200 টাকায়। সো তারপরে হচ্ছে এই একটা কালারের ভিতরে থাকছে, দেখেন এই একটা কালার সিম্পল লোগোর ভিতরে থাকছে, এটা আমরা দেবো হচ্ছে 1200 টাকায়। এটার মধ্যে এই একটা কালার আছে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, আমরা একটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে দেখেন। এই যে দেখেন কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দরভাবে দিয়েছে, এই পাশ থেকে আছে, তারপর হচ্ছে আপনার এই পাশ থেকে আছে, খুবই সুন্দর করেছে। ভিতরে সিক্রেট চেইন পকেট আছে, ফোন, টাকা পয়সা, অনেক কিছুই আপনি সিক্রেট ভাবে সুন্দরভাবে আপনারা রাখতে পারবেন। একই দাম থাকছে 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। সো তারপর হচ্ছে কেভাইসের ভিতরে যারা পছন্দ করেন, কেভাইসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমি খুলে দেখাচ্ছি। কার্ড রাখার স্লট এদিক দিয়ে দিয়েছে, একটা জিপার পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট আছে, এদিকে পার্ট আছে, এদিকে পার্ট আছে, এদিক দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, তারপরে এদিক দিয়ে দিয়েছে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে অনেক ইউজ জায়গা দিয়েছে, এদিক দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই। সবকিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাইরে থেকেও একটা জিপার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ দিয়ে আপনার কিছুটা কাগজপত্র রাখতে পারবেন। এটা থাকছে 1250 টাকা, এটা থাকছে 1250 টাকায়।
তারপর হচ্ছে এই একটা ডিজাইন থাকছে, ভিতরে একই রকম 1250 টাকায়। তারপর হচ্ছে এই একটা ডিজাইন থাকছে, এটাও থাকছে 1250 টাকা। এটা আমরা খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার বাহির থেকে একটা জিপার থাকছে। তারপর হচ্ছে এই একটা জিপার থাকছে, এটা অনেক স্টাইল মনে করে, কিন্তু এখানেও আপনি কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন এই জিপারটার ভিতরে। তারপর হচ্ছে ভিতর থেকে তো কার্ড রাখার স্লট ওইগুলোর মতো আছেই, টাকা রাখার পার্ট আপনার উপরে একটা দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। তারপর হচ্ছে আরো একটা মডেল আছে, দেখেন বাহির থেকে একটা পকেট সিস্টেম দিয়েছে, এখানে চাবি, টাকা পয়সা অনেক কিছুই আপনি সিক্রেট ভাবে রাখতে পারবেন। এদিকে আপনার একটা রাউন্ড জিপার দিয়েছে, কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট, এদিকে স্লট দিয়েছে, টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটাও থাকছে 1250 টাকা। এটাও থাকছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। সো তারপরে হচ্ছে যারা আপনার হট রেটের ভিতরে যারা ওয়ালেট চেয়ে থাকেন, ক্যাভাইসের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমরা খুলে দেখা দিচ্ছি, কার্ড রাখার স্লটগুলো দেখেন খুব সুন্দরভাবে দিয়েছে। এদিকে একটা পার্ট, এদিকে একটা পার্ট, মাঝখানের পার্ট চাইলে খুলেও নিতে পারবেন, লাগাতে পারবেন। একটা জিপার পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই পার দিয়ে রাখতে পারবেন, এই পার দিয়ে রাখতে পারবেন, এদিক দিয়ে আছে, উপর থেকে একটা টাকা রাখার পার্ট আছে, আরেকটা হচ্ছে সিগারেট পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টাকা পয়সা রেখে, কাগজপত্র রেখে, সবকিছু রেখে আটকে রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। এই জিপারটা খোলার পরেও আপনি এখানে স্পেস পাচ্ছেন টুকটাক কিছু ঢুকায় রাখার জন্য, অনেকে বুঝতে পারবে না, মনে করবে স্টাইল। খুব সুন্দর করেছে। এটাও দিচ্ছে 1250 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস, সরি, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা দিব 1200 টাকায়। তারপর হচ্ছে ব্ল্যাকের ভিতরে যারা চেয়ে থাকেন, ব্ল্যাকটাও আমরা দিব হচ্ছে 1200 টাকায়। সো এই দুইটা থাকছে 1200 টাকা করে, এগুলো হচ্ছে 1250 টাকা। তারপর হচ্ছে কেভাইসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন জনপ্রিয় একটা প্রোডাক্ট, অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন সাইড জিপার দিয়েছে দুই পাশে দুইটা, তারপর হচ্ছে আপনার সামনে একটা জিপার দিয়েছে, এটার ভিতরেও জায়গা আছে রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে একটা জিপার দিয়েছে, আপনার সিগারেট পাবে, কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই আপনি রেখে জিপার আটকে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার উপরে ডাবল পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, সবকিছু রেখে বাটন আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা দিব হচ্ছে 1250 টাকা, এটা দিব হচ্ছে 1250 টাকা। তারপর হচ্ছে কেভাইসের ভিতরে এই যে একটা মডেল আছে, আমরা দেখাচ্ছি, এই যে একটা মডেল আছে, খুবই প্রিমিয়াম হট রেটের ভিতরে, খুবই সুন্দর করেছে, আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে আপনার বাটন খোলার পর আপনার এদিক থেকে কার্ড রাখার স্লট আছে, এদিকে পার্ট আছে, সেম এসডি কার্ড এদিকে ঢুকায় রাখতে পারবেন। মাঝখানে একটা পার্ট দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই আপনি রাখতে পারবেন, সবকিছু রেখে এই পাশে বাটনে আটকে রাখতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিক দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে একটা। এটা চাইলে এই পাশে আটকে রাখতে পারবেন, চাইলে এই পাশেও আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, সবকিছু রেখে দুইটা বাটনেই দুই পাশ থেকে আটকে রাখতে পারবেন। সামনেও একটা বাটন স্লট দিয়েছে, খুব সুন্দরভাবে আপনার পরিপূর্ণভাবে ওয়ালেটটা খুব মজাদার একটা প্রোডাক্ট, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো দুইটা কালার থাকছে। দেখেন পিছনের সাইড দুইটা কালার থাকছে। এটা আমরা দিচ্ছি 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দেবেন, 1250 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা ইউজ পোলোর ভিতরে আমরা একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে, খুবই সুন্দর করেছে আপনারা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে খুব সুন্দরভাবে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, একটা কয়েন পকেট দিয়েছে, এখানে কয়েন চাবি টাবি অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশে এই পাশে পার্ট আছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। যারা গিফট করবেন তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট হতে যাচ্ছে এবং প্রোডাক্টটাও খুবই কোয়ালিটিফুল, যারা ইউজ করবেন তারাও বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল একদম। খুব সুন্দর করে আপনার এই দেখেন আপনার একদম ফোল্ডিং সেলাই করা, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। 2 4 5 বছরে ওয়ালেটের কিছুই করতে পারবেন না। এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা দিচ্ছি হচ্ছে 850 টাকা। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে এই যে একটা ব্র্যান্ড আপনার, এইটার ভিতরেও থাকছে শুধু ব্ল্যাক কালার, শুধু ব্ল্যাক কালার থাকছে এটার মধ্যে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে আপনার। এই যে দেখেন এদিক দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে কয়েন চাবি এদিকে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এইটাও আমরা দিচ্ছি হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে এই যে দেখেন আপনার লিভাইস ব্র্যান্ডের ভিতরে দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ব্র্যান্ডিং করা আছে, এদিকেও ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর আপনার। এই যে দেখেন খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কাটাকার স্লটগুলা এই যে এই পাশ থেকে করেছে, এদিক দিয়ে করেছে, তারপর হচ্ছে এদিকে কয়েন বা চাবি জরুরি অনেক কিছুই আপনি রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে আমরা লিভাইসের ভিতরে এটার আরো একটা কালার থাকছে আপনার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর এটা হচ্ছে আপনার চকলেট কালার। দুইটা কালার চকলেট কালারটা আমরা দেখাইছি, ব্ল্যাক কালার চকলেট কালার দুইটা কালার থাকছে। দুটোটাই আমরা 850 করে দিচ্ছি, 850 করে দিচ্ছি। ব্ল্যাক চকলেট দুইটা কালার থাকছে 850 করে। সো তারপরে হচ্ছে আমরা আরো একটা ব্র্যান্ড দেখাবো। এই যে দেখেন সবার পরিচিত ব্র্যান্ড, দেখেন বিশ্বব্যাপী ব্র্যান্ড একটা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আমরা চকলেট কালারটা দিয়ে শুরু করি। দেখেন হ্যাঁ, এই যে দেখেন ব্র্যান্ডিং খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে, ফোল্ডিং সেলাই করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, এদিক থেকে দিয়েছে, এদিক থেকে দিয়েছে। এখানে কয়েন দেখেন আপনার কয়েন চাবি টাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে। এটার মধ্যেও দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। তারপরে হচ্ছে আমরা এই যে আরেকটা ব্র্যান্ড দেখাবো, এই যে আরেকটা ব্র্যান্ড দেখাবো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আপনার দেখেন ব্র্যান্ডিংটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ফোল্ডিং সেলাই করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো।
হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। এই যে আরেকটা ব্র্যান্ড আছে দেখেন, খুবই সুন্দর, সবার পরিচিত একটা ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই দেখেন, এটা আমরা ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারটা এই যে দেখেন ব্র্যান্ডিং খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, ফোল্ডিং সেলাই করা আছে চারপাশ দিয়ে, খুবই সুন্দর করেছে। আপনার কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে। হ্যাঁ, এদিকে আপনার একটা কয়েন এবং চাবি টাবি অনেক কিছুই রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সাইড দিয়েও পার্ট থাকছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। এটার মধ্যেও দুইটা কালার থাকছে, এটার মধ্যেও দুইটা কালার থাকছে, চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে 850 টাকায়। যারা গিফট করবেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর যারা ইউজের জন্য নেবেন খুবই ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন। দেখেন আপনার আরো একটা ব্র্যান্ড দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। আপনার আসলে প্রত্যেকটা বাছাই করা ব্র্যান্ড আমার কাছে চলে আসছে। এই যে দেখেন আমরা একটা খুলে দেখাচ্ছি, দেখেন আপনার এই যে দেখেন আপনার দেখেন আমাদের নিষেধ আছে ইউটিউবে নাম বলার জন্য, তাই আমরা নাম বলতে পারতাছি না। দেখেন আপনারা এই যে দেখেন, আপনারা এই যে দেখেন খুব সুন্দরভাবে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন নিখুঁতভাবে চারিদিকে আপনার ফোল্ডিং সেলাই করা আছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। যারা গিফট করবেন খুব দ্রুত অর্ডার করবেন। এটার মধ্যেও কালার পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন, এটার মধ্যেও দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। আমি ব্ল্যাক কালারটা দেখাইছি, চকলেট কালারও থাকছে, দুইটা কালার থাকছে। 850 টাকায় পাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত, খুবই দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে আমরা আরো একটা ব্র্যান্ডের মধ্যে দেখাবো। দেখেন এই ব্র্যান্ডটাও সবার পরিচিত একটা ব্র্যান্ড, দেখেন খুবই সুন্দর করেছে প্রোডাক্টটা। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার সুতো দিয়ে খুব ডিজাইন করে আপনার করেছে, এই যে ব্র্যান্ডিং করেছে খোদাই করে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সেম রাখার স্লট আছে এদিকে, এদিকে আপনারা দেখেন খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে এদিকে পকেট আছে আপনারা একটা, খুবই সুন্দর টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার ভেলভেট কাপড় দিয়ে খুব সুন্দরভাবে টাকা থাকছে, গিফটের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিচ্ছি 850 টাকা। দেখেন আপনার আরো একটা মডেল আছে, দেখেন দুই পাশে দুই কালার সুতা দিয়ে ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দরভাবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সেম রাখার স্লট দিয়েছে, এদিকে একটা কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট গুলো খুব সুন্দরভাবে দিয়েছে, টাকা রাখার পার্ট আছে দুইটা। এটা আমরা দিচ্ছি 850 টাকা। এটা আমরা দিচ্ছি 850 টাকায়। একটা ডিজাইনের একটা করে কালার থাকছে অ্যাভেলেবেল, যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। আরো একটা ব্র্যান্ড দেখেন, আরো একটা ব্র্যান্ডের মধ্যে নিয়ে আসলাম, আরো একটা নতুন ডিজাইন। দেখেন আপনার খুবই সুন্দর আপনার কালার একটা, এটা হচ্ছে আপনার রেড চকলেট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে আপনারা দেখেন খুবই সুন্দর করেছে। দেখেন ব্র্যান্ডিং করা আছে চারোদিকে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দরভাবে দিয়েছে আপনার। এই পাশে একটা পার্ট, এই পাশে এক পার্ট, দুইটা পার্ট থাকছে, এদিকে একটা পার্ট থাকছে। হ্যাঁ, কয়েন এবং চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। একটা এখানে পকেট দিয়েছে সুন্দর, টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে।
এটাও আমরা দিব হচ্ছে 850 টাকা। এই যে দেখেন আপনার এই ব্র্যান্ডটাও সবার পরিচিত, খুবই সুন্দর আপনার কোয়ালিটি। দেখেন আমি খুলে দেখাচ্ছি প্রোডাক্টটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর আপনার ব্র্যান্ডিং করা, চারিদিকে ফোল্ডিং সেলাই করা, কালারটাও খুব সুন্দর দিয়েছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এটা। দেখেন এই যে দেখেন কয়েন রাখার পার্টও দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দুইটা পার্ট দিয়েছে, টাকা রাখার জন্য দুইটা পার্ট থাকছে। এটা আমরা দিচ্ছি 850 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। যারা তিন পার্টের ভিতরে দেখেন এই ব্র্যান্ডের ভিতরে যারা তিন পার্টের মধ্যে চেয়ে থাকেন ওয়ালেট, তিন পার্টের মধ্যে দেখেন আমরা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন খুব সুন্দর ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, হাতের মুঠোয় আপনার ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ফোল্ডিং করে নষ্ট হওয়ার মতো কিছু নাই, ফোল্ডিং করে সেলাই করা আছে। দেখেন আপনার এদিকে কয়েন রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে brown colour, master brown colour এবং ব্ল্যাক কালার দুইটা কালার পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার। এই যে মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। 850 টাকায় পাচ্ছেন, 850 টাকায় পাচ্ছেন। আরও একটা ব্র্যান্ড পাচ্ছেন তিন পার্টের ভিতরে। দেখেন মাস্টার ব্রাউন কালার, এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা, এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। সো তারপর হচ্ছে আরো একটা ব্র্যান্ড আছে, এই যে দেখেন এটাও আপনার তিন পার্টের ভিতরে, এটার মধ্যে দুই, এটা একটা কালার থাকছে, ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, একই রকম থাকছে ডিজাইন। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে এই যে একটা ব্র্যান্ড আপনারা দেখেন, হ্যাঁ এটার মধ্যেও আপনারা দেখেন মাস্টার ব্রাউন কালার আছে, মাস্টার ব্রাউন খুবই সুন্দর কালার, নিখুঁতভাবে আপনার এটা ব্র্যান্ডিং করা আছে, সেলাই করা, ফোল্ডিং করে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। হ্যাঁ এটা আমরা দিব হচ্ছে 850 টাকা, এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। সো আমরা এখন চলে যাব যারা চাবির ব্যাগ চাচ্ছেন, যারা চাবি রাখার চাবির রিং, চাবি রাখার ব্যাগ চেয়ে থাকেন অনেকে, দেখেন আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এটা আমরা দিব হচ্ছে 450 টাকা, এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। আমরা একটা খুলে দেখাচ্ছি, দেখেন আপনারা অনেকগুলা চাবি রাখার স্লট আছে, অনেকগুলা চাবি আপনারা এখানে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়ার ভিতরে। জিপারটা দিয়েছে টান জিপার, কখনোই নষ্ট হবে না। এটা চাইলে আপনার প্যান্টের লুপের সাথে আপনার আটকে রাখতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর করেছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, 450 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে এইটার মধ্যে আরো একটা ডিজাইন থাকছে, এই যে একটা ডিজাইন থাকছে চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে, চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে 450 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দেবেন। তারপর হচ্ছে এটার মধ্যে স্কোয়ার শেপের আরো একটা মডেল আছে, এটা একই দাম থাকছে 450 টাকায়, দুইটা কালার থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। সো তারপরে হচ্ছে যারা কার্ড হোল্ডার চান, কার্ড হোল্ডার এবং ছোট ওয়ালেট হিসেবে ইউজ করতে চান তাদের জন্য দেখেন আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ক্রোকোডাইলের ভিতরে খুব সুন্দর করেছে।
হ্যাঁ, এদিকে কার্ড রাখার স্লট আছে, এদিকে আছে, এবং টাকা পয়সা কার্ড অনেক কিছুই রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার এবং ক্রোকোডাইল চকলেট কালার, দুইটা কালার থাকছে 450 করে। তারপর হচ্ছে এই একটা আছে আপনার কার্ড এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে এই একটা কালার আছে চকলেট কালারের ভিতরে, দেখেন খুবই প্রিমিয়াম ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। হ্যাঁ, একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে এই যে দেখেন পাটি পাটি ডিজাইনের ভিতরে খুবই সুন্দর করেছে। আপনারা দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, টাকা পয়সা কার্ড অনেক কিছুই রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। দেখেন এটার মধ্যে এইটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটা আমরা দিব হচ্ছে 400 টাকায়। এটা আমরা দিব হচ্ছে 400 টাকা। এটার মধ্যে এই একটা ডিজাইন থাকছে, এই পাশ থেকে এদিক দিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর করেছে। তারপর হচ্ছে এটার ভিতরে এই দুই পাশ দিয়ে শেপ করা আছে, কার্ড এবং টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এই দেখেন চকলেট কালারের ভিতরে, এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। দুইটা কালার থাকছে, দুইটা ডিজাইনের দুইটা কালার থাকছে, একটা একটা কালার করে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে আপনার দেখেন আলি লেদারের ভিতরে কার্ড হোল্ডার এবং আপনার যে এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর করেছে। আপনার টাকা রাখতে পারবেন, কার্ড টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এটা থাকছে 450 টাকায়, খুবই সুন্দর করেছে, সবকিছু রেখে বাটন আটকে রাখতে পারবেন, 450 টাকায় থাকছে। সো তারপর হচ্ছে যারা ছোটোর ভিতরে অরিজিনসের কার্ড হোল্ডার এবং টাকা রাখার ইয়া চেয়ে থাকেন তাদের জন্য আপনারা দেখেন খুবই সুন্দর করেছে, দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। বেল্ট কালেকশন অনেকে চেয়ে থাকেন, আমরা বেল্ট কালেকশনটা দেখাচ্ছি। তারপর হচ্ছে যারা গাড়ির রিমোট এবং চাবির রিং নিতে যাচ্ছেন তাদের জন্য আপনারা এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই একটা ব্র্যান্ডের ভিতরে খুবই সুন্দর করেছে, জিপার করেছে, এখানে গাড়ির রিমোট এবং চাবিও ঢুকায় রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে আপনার। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ভিতরে এই একটা কালার থাকছে। তারপর হচ্ছে এই একটা কালার থাকছে আপনার, দেখেন কোমরে ঝুলা রাখতে পারবেন চাবির রিং হিসাবে, খুবই সুন্দর করেছে, একদম ফুল টান জিপার দিয়ে বানানো, দেখেন খুব সুন্দর। এই একটা ডিজাইন করেছে 450 টাকা। এই একটা ডিজাইন করেছে আপনার, দেখেন খুবই সুন্দর করেছে আপনার, আমরা 450 টাকা করে দিচ্ছি একটা ব্র্যান্ডের ভিতরে। তারপর হচ্ছে এই একটা ব্র্যান্ডের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম ফুল চামড়া দিয়ে বানানো, 450 টাকা দিয়ে পাচ্ছেন। তারপর হচ্ছে এই একটা আছে আপনার চকলেট কালারের ভিতরে, খুবই সুন্দর করেছে, 450 টাকা দিয়ে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, খুব দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে বেল্ট যে কালেকশন যারা চাচ্ছেন, বেল্ট আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন খুবই সুন্দর। আপনার দুই পাশে দুইটা কালার পাচ্ছেন, এক পাশে ব্ল্যাক কালার ক্রোকোডাইলের ভিতরে আর এক পাশে চকলেট কালার ক্রোকোডাইলের ভিতরে, দুই পাশেই আপনারা ইউজ করতে পারবেন, দুই পাশে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ঘোরানো যায়, এটা হচ্ছে আপনার এখান থেকে ঘোরানো যাবে, হ্যাঁ এখান থেকে ঘোরানো যাবে। আপনি এই পাশটা ইউজ করতে পারবেন, চকলেট কালারের মধ্যে এই পাশটাও ইউজ করতে পারবেন। আবার হচ্ছে টান দিয়ে এদিকে ঘোরা নিয়ে ব্ল্যাক কালারটা আপনি ইউজ করতে পারবেন। দুইটা কালার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 1150 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1150 টাকা। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 1150 টাকা থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে এই একটা ব্র্যান্ডের ভিতরে সবার পরিচিত একটা ব্র্যান্ড, এক পাট চামড়ার ভিতরে দেখেন আপনারা, এক পাট চামড়ার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ব্র্যান্ডিংটা কত নিখুঁতভাবে ব্র্যান্ডিং করেছে, খুবই সুন্দর বকলেসটা দিয়েছে এক পাট চামড়ার ভিতরে। এক পাট চামড়ার ভিতরে দেখেন ব্ল্যাক কালার, একদম খোদাই করে আপনার ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন। আমি চকলেট কালারটাও দেখাই দিচ্ছি, চকলেট কালারটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। আপনারা এই যে দেখেন চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ব্র্যান্ডিং খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এক পাট চামড়ার ভিতরে খুবই সুন্দর করেছে আপনার। সো তারপরে হচ্ছে আমরা আরো একটা ব্র্যান্ড দেখাবো। এটা আপনারা পাচ্ছেন 950 টাকা, অ্যাভেলেবেল পাচ্ছেন 950 টাকা। আরো একটা ব্র্যান্ড দেখাবো, দেখেন আপনার খুবই সুন্দর করেছে। আপনারা দেখেন এক পাট চামড়ার ভিতরে, ব্ল্যাকের ভিতরে দেখেন এক পাট চামড়া খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বকলেসটা খুব সুন্দর দিয়েছে আপনার, গ্লেজি ব্ল্যাক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকায় এক পাট চামড়ার ভিতরে, এক পাট চামড়ার ভিতরে। তারপর হচ্ছে যারা, আমি একটা বেল দেখাচ্ছি এখান থেকে। তারপর হচ্ছে যারা এই বেলটা চাচ্ছেন আপনার, দেখেন এই বেলটা চাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুব নিখুঁতভাবে ডিজাইন করেছে, এক পাট চামড়ার ভিতরে সেলাই করা। এটা আমরা দিচ্ছি 850 টাকায়, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 800 টাকায়, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 800 টাকা। এটার ভিতরে দেখেন আরো একটা একদম লেভেল চামড়ার ভিতরে পাচ্ছেন, এক পাট চামড়ার ভিতরে এই যে একটা পাচ্ছেন 800 টাকায়। তারপর হচ্ছে এই যে একটা মডেল পাচ্ছেন 800 টাকায়, এই একটা কালার ভিতরে, এটার মধ্যে কালার থাকছে, এটার মধ্যে কালার থাকছে, এটার মধ্যে কালার থাকছে, এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটার মধ্যে কালার থাকছে দুইটা, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, 800 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আরো একটা ডিজাইন থাকছে, এই যে দেখেন আরো একটা ডিজাইন থাকছে, এটার ভিতরে দুইটা ডিজাইন থাকছে, দেখেন দুইটা ডিজাইন থাকছে। দেখেন এটা হচ্ছে আপনার সেলাই করা, লুপ দেওয়া, খুবই সুন্দর করেছে এক পাট চামড়ার ভিতরে। এই যে দেখেন আপনার ফিনিশিং লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে আপনার। এটা আমরা দিচ্ছি 800 টাকা, এটা আমরা দিচ্ছি 800 টাকায়। এটার ভিতরে আরেকটা ব্র্যান্ডিং করা আছে, দেখেন খুবই সুন্দর, এটা আমরা দিচ্ছি 800 টাকায়। ফিনিশিং এর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে আপনার একদম লেভেল এক পাট লেদারের ভিতরে, এটা আমরা দিচ্ছি 800 টাকা, এটা আমরা দিচ্ছি 800 টাকা। তারপর হচ্ছে এই যে আপনারা দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইন থাকছে 800 টাকা করে, প্রত্যেকটা ডিজাইন থাকছে 800 টাকা, 800 টাকা করে। এক পাট চামড়ার ভিতরে বকলেসের ডিজাইনগুলো শুধু চেঞ্জ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। তারপর হচ্ছে পার্টি বেল, পার্টি বেল যারা চেয়ে থাকেন তাদের জন্য থাকছে এটা 800 টাকা। তারপর হচ্ছে এই যে দেখেন আপনারা এই ব্র্যান্ডের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য থাকছে 800 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে এই যে দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে, একদম এক পাট চামড়া দিয়ে অনেকেই চেয়েছেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারেনি। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বকলেসটা অনেক হেভি দিয়েছে, খুব সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1200 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 1200 টাকা। তারপর হচ্ছে দেখেন এক পাট চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর করেছে। দেখেন এক পাট চামড়া দিয়ে খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে 1200 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন 1200 টাকা। যারা এই কালেকশনটা যারা যাচ্ছেন, এই কালেকশনটা স্টক না থাকার কারণে দিতে পারিনি। একদম মোটা এক পাট চামড়ার ভিতরে, একদম 10 বছরের গ্যারান্টি দিয়ে দেবো আমি, একদম 10 বছরের গ্যারান্টি দিয়ে দেবো এক পাট চামড়ার ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা, চকলেট কালার, গ্রিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার পাচ্ছেন। যারা বেল্টের কম্বো প্যাক চাচ্ছেন, একটা বেল্ট থাকছে, একটা মানি ব্যাগ থাকছে, বেল্টের কম্বো প্যাক চাচ্ছেন, দুইটা কালার থাকছে, দুটোটা কালারই আমরা 1200 করে দিব, একটা বেল্ট এবং একটা মানি ব্যাগ 1200 করে পাচ্ছেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরো নতুন কালেকশন, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আমি রাজু নূর ট্রেডার্স থেকে আমাদের অর্ডার নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এলাকা হচ্ছে 100 থেকে 110 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালাম।